প্রথম ঘটনাটা, মায়াটা তারা স্কুলো আননে লাগিয়া একবারই ইয়া জোর করে দিয়া দিছে, টিফিন টিফিন সবই দিয়া দিছে। দিয়া সারিয়া এরপরে তে তালা দিতে চাইছে, তো তার মামিরে দেখে সেরা তে দৌড়াইয়া পড়ছে। তে দৌড়াইয়া পড়ে সেরা তার মামি বলে লক্ষ্য করছে না। যে মাও, তার মাও আইয়া সে তালা দিতে পারছে না বলে এই দৌড়াইছে। শুধু এই কাপড়টা পরে সেরা কাপড় কিছু গাওয়া তাওয়া কোনো তালা হতে পারছে না।
কি অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্ট ওই তো রাস্তা পার হওয়ার সময় তার মামি বলে লক্ষ্য করছে না, তার মামিরে দেখে সেরা ইয়া দৌড়ে গেছে গা।
এরপরে?
এরপরেই তো ওই বাইকটা আইয়া সেরা অ্যাক্সিডেন্ট।
বাড়ি কি নাম?
হ্যাঁ।
বাচ্চার?
বাচ্চাটা ঋষি মুরাসিং।
বয়স কত?
বয়স 6 বছর।
কোন ক্লাসে পড়ে?
ওয়ানে।
কয়টার সময় ঘটনা?
ঘটনা জানি 7টা 8টার সময় জানি।
তো এই প্রথম কোন হসপিটাল নিয়েছিলে?
স্কুলের টাইমে। ইয়া হসপিটালে, ইয়া বিশ্রামগঞ্জ।
এরপরে?
এরপরে ইয়া জিবি।
এখন অবস্থা কিরকম?
ওখানে তো ব্যথা করতেছে, ওই যে দেখছো না চিল্লাইতাছে।
আপনার কি হয়? আপনার?
আমার, তার মাটা আমার মেয়ে।